Hi friends, welcome to my channel. আমি এর আগে বলেছিলাম উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, হরিয়ানা এবং কেরালা গভর্নমেন্ট খুব শীঘ্রই রিভিউ পিটিশন এই ম্যান্ডেটরি TET বা বাধ্যতামূলক TET করার বিপক্ষে বা TET না করার সপক্ষে তেনারা রিভিউ পিটিশন বা রিট পিটিশন করতে যাচ্ছে, এর আগে আমি বলেছিলাম। আজকে আরও দুটি রাজ্য এগিয়ে এসেছে এবং তারা যে সমস্ত পয়েন্ট নিয়ে তারা রিভিউ পিটিশন করবে, মনে করা হচ্ছে যে এতে হয়তো ফলপ্রসূ হতে পারে। মেনলি আমি একটু বলে রাখি, মেনলি হচ্ছে 1 সেপ্টেম্বর 2025-এর এই নির্দেশিকায় প্রাথমিক শিক্ষক এবং জুনিয়র বেসিক টিচার বা যারা junior high school, junior basic school, junior new set high school কিংবা junior zero enrolment high school, সবই 1 থেকে 8 পর্যন্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বাধ্যতামূলক TET করার প্রশ্নে এখনও পর্যন্ত হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষে বা হায়ার সেকেন্ডারি স্কুল বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকদের TET এই মুহূর্তে করতে হবে তার নির্দেশিকা আমি আজ পর্যন্ত ভিডিও করছি, এই মুহূর্ত পর্যন্ত কোনো খবর আমার কাছে নেই। শুধুমাত্র যারা 1 থেকে 8 অর্থাৎ primary school এবং আপার primary school অর্থাৎ জুনিয়র বেসিক স্কুলের সব শিক্ষক শিক্ষিকাদের TET করার প্রশ্নে, তার জন্য অনেকগুলো রাজ্য এগিয়ে এসেছে অলরেডি। এবং আজকে আমি যেটা বলবো সেটা একটু ভালো করে শুনুন যে তারা কোন কোন বিষয়ে রিভিউ পিটিশন করতে যাচ্ছে, যেটাকে আমি ফলপ্রসূ বলতে চাচ্ছি কেন, নিশ্চয়ই এর পিছনে অনেক যুক্তি আছে। ভিডিও শুরু করার আগে আরও একবার অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়, আমাদের অনেক মেমো পড়তে হয়, অনেক গ্যাজেট পড়তে হয়, অনেক নোটিফিকেশান পড়তে হয়, তারপরে একটা ভিডিও করতে হয়। তার জন্য একটা লাইক এবং একটা সাবস্ক্রিপশান আপনার কাছ থেকে অনুরোধ করছি। দেখুন, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। প্রথমে তেলেঙ্গানা গভর্নমেন্ট, অর্থাৎ এর আগে উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, হরিয়ানা, কেরালা এই 5টি রাজ্যের পরে 6 নম্বর রাজ্য হিসেবে তেলেঙ্গানা এগিয়ে এসেছে এই রিভিউ পিটিশন করার জন্য। তেলেঙ্গানা রাজ্য আর আমাদের ভারতবর্ষের প্রত্যেক রাজ্যের মধ্যে একটু পার্থক্য আছে। কেন না, তেলেঙ্গানা রাজ্য তার প্রাইমারি স্কুলের উপর তারা অত্যাধিক জোর দেয়। অর্থাৎ তেলেঙ্গানা গভর্নমেন্ট, যেটুকু আমার জানা আছে, তারা প্রাইমারি স্কুলের ট্রেনিংয়ের উপর বা প্রাইমারি স্কুলের শিক্ষকের উপর তারা অত্যাধিক গুরুত্ব দেয়। তার জন্য শুধু তেলেঙ্গানাতেই 1 থেকে 5 এরকম 1 লক্ষ বা 1 থেকে 8 পর্যন্ত আপার প্রাইমারি পর্যন্ত 1 লক্ষ শিক্ষক শিক্ষিকা অ্যাফেক্টেড হবে, এই ধরনের একটা আন্দাজ করা যাচ্ছে। এবং সেই রাজ্যের পরিস্থিতি আমাদের রাজ্যের পরিস্থিতি থেকে সম্পূর্ণ আলাদা। যেমন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো তিনি খুব ব্যস্ত বলে বা তিনি হয়তো নানা রকম ব্যাপারে ব্যস্ত থাকার কারণে তিনি হয়তো আমাদের সময় দিতে পারেন না, কিন্তু তেলেঙ্গানা গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সবার আগে শিক্ষকদের সময় দেন। শিক্ষকদের সঙ্গে কথা বলতে তিনি যদি তারা সময় চান তিনি কিন্তু অবশ্যই সময় অ্যালট করেন। সেই হিসেবে আমরা দেখেছি ওই তেলেঙ্গানা রাজ্যের প্রোগ্রেসিভ রিকগনাইজ টিচার্স ইউনিয়ন বা PRTU এবং ইউনাইটেড টিচার্স ফেডারেশন UTF, ওনারা ওই তেলেঙ্গানা গভর্নমেন্টের যে মাননীয় মুখ্যমন্ত্রী এ রেভান্ত রেড্ডির সঙ্গে দেখা করেন এবং এ রেভান্ত রেড্ডি সঙ্গে সঙ্গে ওনাদেরকে অ্যাসিওর করেন যে Telangana's review petition would be filed before the end of the month, অর্থাৎ এই মাসের শেষে, এই সেপ্টেম্বর মাসের শেষেই বা সেপ্টেম্বর মাসের মধ্যেই রিভিউ পিটিশন দাখিল হবে, সেটা কিন্তু অ্যাসুরেন্স দিয়েছে কে না তেলেঙ্গানার খোদ মুখ্যমন্ত্রী এ রেভান্ত রেড্ডি মহোদয়। এবং যেটুকু আমরা জানতে পারছি আনঅফিসিয়াল খবর মারফত যে কোন কোন 4টি পয়েন্টে রিভিউ পিটিশন করবে তেলেঙ্গানা গভর্নমেন্ট না, প্রথম হচ্ছে for new recruits this order will be applied, অর্থাৎ তেলেঙ্গানা গভর্নমেন্ট বলবে যে আগে যা হয়ে গেছে, অর্থাৎ let be gone be bygone, যা হওয়ার হয়ে গেছে, এবার থেকে নিউ রিক্রুটমেন্ট হলে এই পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব, প্রথম সূত্র। দ্বিতীয়, instead of focusing on students the senior teachers will be forced to prepare for an exam never meant for them. অর্থাৎ যদি TET বাধ্যতামূলক করা হয় তাহলে আমাদের সিনিয়র টিচাররা কিংবা শিক্ষকরা TET পড়ার জন্য তিনারা মানে যে পরীক্ষা তাদের দেওয়ার কথাই নয়, তারা ওই পরীক্ষা দেওয়ার জন্য অত্যন্ত ফোকাস করবে এবং তারা আর আমাদের স্টুডেন্টকে পড়াবে না। তাই মানে আমাদের তেলেঙ্গানা গভর্নমেন্টের তেলেঙ্গানা রাজ্য এতে ক্ষতিগ্রস্ত হবে এবং লক্ষ লক্ষ ছাত্র ক্ষতিগ্রস্ত হবে, যেটা আমাদের রাজ্য মেনে নিতে পারবে না। অর্থাৎ শিক্ষকরা যদি TET দেয় তারা নিশ্চয়ই TET পড়বে, তারা নিশ্চয়ই আমাদের স্টুডেন্টের উপর আর ফোকাসিং করবে না। যে তাই ওই পরীক্ষা যে পরীক্ষা তাদের দেওয়ার কথাই নয়, তাই তারা কিন্তু এই পরীক্ষা দিলে আমাদের ছাত্রের ক্ষতি হবে। আর কখনোই সুপ্রিম কোর্ট কোনো রাজ্যের ছাত্রের ক্ষতি হোক এটা নিশ্চয়ই চাইবে না।
3 নম্বর point, the judgement unfairly penalises long serving staff, অর্থাৎ এই যে জাজমেন্ট একটা অপরিষ্কারভাবে বা মানে পরিষ্কারহীনভাবে যারা দীর্ঘমেয়াদী শিক্ষক তাদেরকে একটা শাস্তি দিচ্ছে। Imposing TET now is demoralising, অর্থাৎ তাদের উপর tet আরোপ করে দেওয়া একটা অনৈতিক, কখনো সুপ্রিম কোর্ট কোনো সিনিয়র টিচারের উপরে হুইপ জারি করতে পারে না। এইভাবে তিনি 3 নম্বর দেবে। 4 নম্বর, ইউনিয়ন এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধান মহোদয় এবং ইউনিয়ন মিনিস্টার জি কিষাণ রেড্ডি সঙ্গে ওনারা দেখা করেছেন এবং জি কিষাণ রেড্ডি অ্যাসুরেন্স দিয়েছে যে he would take up the issue with the centre, অর্থাৎ সেন্টারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিষয়ে এই ব্যাপারটাকে টেক আপ করবে। এটা গেল তেলেঙ্গানা গভর্নমেন্টের কথা। এবার আসি 7 নম্বর রাজ্য মেঘালয় গভর্নমেন্ট। মেঘালয়েও ওখানে প্রায় তেলেঙ্গানাতে যেমন 1 লক্ষ শিক্ষক এফেক্টেড হবে, কারণ আমি আগে বলেছি যে তেলেঙ্গানা সমস্ত দেশের মানে শিক্ষা ব্যবস্থা থেকে সম্পূর্ণ আলাদা, ওরা প্রাথমিকের উপর প্রচণ্ড চাপ দেয়। আর মেঘালয়তে প্রায় 15,000 শিক্ষক শিক্ষিকা এফেক্টেড হবে। তাই মেঘালয় গভর্নমেন্টও রিট পিটিশন করবে। তো তারা একটু ঘুরিয়ে কথা বলেছে। ওরা কি বলেছে, we will coordinate with the other states if necessary approach the Supreme Court for a review, অর্থাৎ আমরা অন্য সমস্ত রাজ্যের সঙ্গে কথা বলবো, তারপরে যদি প্রয়োজন পড়ে আমরা অবশ্যই সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন দাখিল করবই। ওনারা কি পয়েন্ট দেবেন? ওনারা দেবেন দুটি পয়েন্ট, অর্থাৎ কি, to apply it retrospectively is baffling, অর্থাৎ কোনো আইনকে রেট্রোস্পেকটিভ ইফেক্ট করা হচ্ছে বিভ্রান্তিমূলক। সুপ্রিম কোর্ট একটা বিভ্রান্তিমূলক আচরণ করছে, একটা বিভ্রান্তিমূলক রায় দিয়েছে, ব্যাফলিং জাজমেন্ট। কারণ কোনোদিন রেট্রোস্পেকটিভ ইফেক্টে কোনো আইন লাগু হতে পারে না। তারা এইভাবে রিভিউ পিটিশন দেবে। 2 নম্বর পয়েন্টে দেবে, TET eligibility requires minimum of 45% in class 12 along with DELED or a degree with DElEd or BEd for upper primary teachers. এটা কতজনের আছে? অর্থাৎ tet করতে গেলে তাদের মিনিমাম যোগ্যতা হচ্ছে 45% পেতে হবে 12-এর ক্ষেত্রে, বা আপার প্রাইমারি যাই বলে না কেন, মানে 12-এর ক্ষেত্রে অথবা প্রাইমারি ক্ষেত্রে হচ্ছে তার 45% উইথ ডিএলএড বা বিএড। এই 45% কতজনের আছে? কারণ এটা যা আগে হয়ে গেছে তখন এই নিয়ম ছিল না, এখন লাগু হয়েছে, এই নিয়ম এসেছে, তার মানে এখন এটা ইমপ্লিমেন্ট করাটা নিঃসন্দেহে একটা ব্যাফলিং হবে। এই দুটি তথ্য মেঘালয় গভর্নমেন্ট দেবে। তো ফ্রেন্ডস, তার মানে আমরা খুব সহজে বুঝতে পারলাম যে আমাদের রাজ্য যেমন তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো অন্য কাজে খুব ব্যস্ত আছেন, বা তিনি হয়তো মানে খুব ব্যস্ত হওয়ার কারণে তিনি হয়তো আমাদেরকে সময় দিচ্ছেন না, বা হয়তো আমাদের সঙ্গে হয়তো এই বিষয়ে করার তুমি হয়তো সময়ের কারণে যেহেতু এত বড় রাজ্য তিনি হয়তো খুব ব্যস্ত আছেন, কিন্তু অন্য রাজ্য দেখলাম তারা কিন্তু এটাকে সহানুভূতির সঙ্গে ট্রিট করছে। এই দুটি ব্যাপার। আর 3 নম্বর ব্যাপারে আসি, সংবিধানের 311 নম্বর ধারা, যদি রিভিউ পিটিশন খারিজ হয়ে যায়, সংবিধানের 311 নম্বর ধারা বলছে যে কোনো মানে কোনো স্টাফকে ডিসমিসড করা যায় না, চাকরি থেকে রিমুভ করা যায় না। তাহলে এখানে প্রশ্ন আসবে, তাহলে এসএসসি 2026 মানে এসএসসি এই যে 26,000 বা 25,752 জন শিক্ষক শিক্ষিকাকে বাদ দিল কেন? না, তাদের পুরো প্যানেলটা অবৈধ ছিল। কোনো প্যানেল যদি অবৈধ হয়, যদি একজনও থাকে অবৈধ ক্যান্ডিডেট, তাহলে সে প্যানেলে কোনো গুরুত্ব নেই। কিন্তু এখানে সারা ভারতের প্রশ্ন, এখানে কোনো প্যানেল অবৈধ প্রশ্ন নেই। তাই কোনো স্টাফকে তার আরবিট্রেশনভাবে ডিসমিসড করা যায় না, রিমুভাল করা যায় না। নিশ্চয়ই আপনারা জানেন যে যারা আইপিএস, আইএএস, তারা যত অন্যায় করুক, যত অপরাধ করুক, তাদের চাকরি খাওয়ার ক্ষমতা স্বয়ং সুপ্রিম কোর্টেরও নেই। কারণ তাদেরকে সংবিধান 311 নম্বর ধারা তাদেরকে রক্ষা কবচ দিয়ে রেখেছে। এবং শুধু ওইটা নয়, তার সঙ্গে কী আছে, members of the union, all Indian state civil services এবং those holding civil posts under the union or state, অর্থাৎ রাজ্য বা কেন্দ্রের অধীনে যারা চাকরি করছে তাদের চাকরি এত সহজে ডিসমিস করা যায় না, চাকরি খাওয়া যায় না। এটা সংবিধানের 311 নম্বর একটা রক্ষা কবচ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ভিডিও। তার মানে TET নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, TET নিয়ে আতঙ্কিত হবেন না। যে সমস্ত প্রাথমিক শিক্ষক কিংবা জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা আতঙ্কে আছেন, আতঙ্ক হওয়ার কোনো প্রশ্ন নেই। যতক্ষণ না পর্যন্ত এনসিটিই তাদের সদর দপ্তরের ওয়েবসাইট থেকে নির্দেশিকা জারি করছে যে এবার TET করতে হবে, ততক্ষণ পর্যন্ত আতঙ্কের কোনো কারণ নেই। ভালো থাকুন, have a good day, thanks.